স্বাধীনতা ৭৭ বছর পরেও রেল পরিষেবা থেকে বঞ্চিত বাঁকুড়ার জঙ্গলমহল। বেশ কয়েক বছর আগে ছাতনা মুকুটমণিপুর রেলপথ নিয়ে এখানকার মানুষ স্বপ্ন বুনতে শুরু করেছিল, আর সেই প্রকল্প এখনও বিষ বাও জলে। এই অবস্থায় জঙ্গলমহলের অপু দুর্গাদের রেলগাড়ির সঙ্গে পরিচয় ঘটাতে অভিনব উদ্যোগ নিল এবার প্রশাসন। সম্পূর্ণ রেল যোগাযোগবিহীন রানীবাঁধের রুদ্রা গ্রাম পঞ্চায়েতে নারায়ণপুর গ্রামে গেলেই দেখা মিলবে আস্ত একটা রেলের বগি, আদতে যা আনুষ্ঠানিক উদ্বোধনের অপেক্ষায় থাকা নবনির্মিত একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এখান থেকেই পরিষেবা পাবেন ওই এলাকার একাধিক গ্রামের ৫০ জন শিশু ও প্রসূতি মা। স্থানীয় সূত্রের খবর, নারায়ণপুর গ্রামে একটি চালু অঙ্গনওয়াড়ি কেন্দ্র থাকলেও এতদিন নিজস্ব কোনো ভবন ছিল না। বিগত ১০ বছর ধরে গ্রামের একজনের বাড়িতে এই কেন্দ্রটি চলছিল। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে আইআরডিএফ প্রকল্পে প্রায় ৮.৫ লক্ষ টাকা খরচ করে রেলের বগির আদলে অভিনব এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তৈরি করা হয়েছে। রয়েছে দুটি দরজাও, একটি হল ঘর, সঙ্গে রান্নাঘর ও শৌচাগার। তৈরি হয়েছে নতুন টিউবওয়েলও। সম্ভবত রাজ্যের মধ্যে প্রথম রেল লাইনে বসানোর রেলের বগির আদলে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র ঘিরে এলাকার মানুষের মধ্যে আগ্রহের অন্ত নেই। প্রতিদিনই কেউ না কেউ আসছেন রেলপথবিহীন জঙ্গলমহলের গ্রামের রেল লাইনের ওপরে কংক্রিটের এই রেল দেখার আগ্রহ নিয়ে। অভিনব এই ভাবনায় খুশি নারায়ণপুর গ্রামের মানুষও। রেলের কামরার আদলে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র শিশু মনে ইতিবাচক প্রভাব ফেলবে, এমনটাই তারা মনে করছেন। জঙ্গলমহলের বাসিন্দা তথা বাঁকুড়া জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতো এ প্রসঙ্গে বলেন,
ওই এলাকার মানুষদের দাবি ছিল, আমরা গর্বিত যে নতুন আইসিডিএস সেন্টারটি রেল লাইনের উপর যেন রেল দাঁড়িয়ে আছে, ঠিক রেলগাড়ি দাঁড়িয়ে আছে ঠিক সেই রকম, যাতে ছেলেরা আকর্ষিত হয় এবং পড়াশোনায় মন দেয়। আইসিডিএস সেন্টারেই তো প্রথম বর্ণপরিচয় শেখানো হয়, দিদিমণিরা শেখান। আমাদের উদ্দেশ্য এই জঙ্গলমহল এলাকা আগামী দিনে ভবিষ্যৎ তৈরি হোক, যারা বাংলার বিভিন্ন জায়গা দখল করবে, অর্থাৎ ভারতবর্ষের একজন সুনাগরিক হিসাবে তৈরি করার একটা বিশেষ উদ্যোগ রানীবাঁধ পঞ্চায়েত সমিতি নিয়েছে।